এই আহ্বায়ক কমিটি নিয়ে কিছু বলেন যুবদলের।
না না না, আংশিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যুক্তরাজ্যের যে সুপার সিক্স কমিটি দিয়েছেন কেন্দ্র, আমরা যুক্তরাজ্য বিএনপি পরিবার আমরা তাদেরকে স্বাগত জানার জন্য এখানে আসছি এবং তারা অত্যন্ত সঠিক ছিল। অতীতেও এই যুবদল আফজল বাবরও ছিল রহিম, তাদের নেতৃত্বে এই ফেসিবাদের পতন আন্দোলনে তাদের কঠিন অবস্থান ছিল। এই জন্য আবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাদেরকে বিশ্বাস করে সেই পুরস্কার হিসাবে আফজলকে প্রেসিডেন্ট করে এবং বাবরকে সেক্রেটারি করে আমরা আশা করছি রহিমও একটা ভালো জায়গায় যাবে। আমরা তাদের শুভ কামনা করছি। যুক্তরাজ্য বিএনপি আমরা তাদের সাথে শোল্ডার টু শোল্ডার আমরা কাজ করব। তারাও আমাদের একে অভিভাবক সংগঠন, তারাও আমাদের সাথে শোল্ডার টু শোল্ডার কাজ করবে। তারাও প্রতিশ্রুতি দিয়েছে। আমরা বিশ্বাস করি যেভাবে ফেসিবাদের পতনে যুবদল ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল, এইভাবে আনটিল আনলেস বিএনপি ক্ষমতায় না আসা পর্যন্ত তারা মাঠে থাকবে। এটাই আমাদের বিশ্বাস, এটাই আমার তাদের প্রতি আমার দোয়া আর কামনা, সহযোগিতা।
বিএনপির যে পরিমাণ মানুষ ঘরের ভিতরে আছে, তার বাইরে কিন্তু তার চেয়ে কম পরিমাণ মানুষ আছে। অর্থাৎ আমাদের মা বোনেরা বিএনপির একটা বড় অ্যাসেট। তাদের আমি বলতে চাই যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য এখানে আছেন, সে ব্যাপারেও আপনারা যে সর্বাত্মক সহযোগিতা করছেন সেজন্য আমরা আপনাদেরকে সব সময় স্মরণ করি এবং আপনাদের কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার সুস্থতার জন্য দোয়া অতীতেও করেছেন, এখনো করছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের এই দোয়া অব্যাহত থাকবে। এবং সেই সাথে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, ওনার আত্মার মাগফিরাত কামনা করে আপনারা যে দোয়া করেছেন এবং ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক। এবং আমাদের ভাই আরাফাত রহমান কোকো সহ বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা যে সমস্ত ভাইদেরকে হারিয়েছি, শহীদ হয়েছে, ইনক্লুডিং জুলাই এবং আগস্ট সহ, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। আমাদের মাঝে আপনাদের এখানে যেমন এক ভাই অসুস্থ আছে, দেশেও এরকম হাজার হাজার ভাইয়েরা বোনেরা অসুস্থ আছে, কেউ পঙ্গু আছে, তাদের সবার সুস্থতার জন্য, পুনর্বাসনের জন্য আমরা সবাই আল্লাহর কাছেও সাহায্য প্রার্থনা করি এবং আমরা একজন আরেকজনের পাশে আপনারা যেমন দাঁড়িয়েছেন আমরাও যাতে দাঁড়াতে পারি এবং আপনারাও যাতে আপনাদের সাধ্যমতো যে সহযোগিতা সহমর্মিতা এই ইউকেতে বসেও দেশে আপনারা করছেন সেটি যাতে আল্লাহ আপনাদেরকে অব্যাহত রাখার তৌফিক দেয়, আমি সেই জন্য আপনার আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি।
দীর্ঘদিন যুবদলের সভাপতি ছিলাম।
কেন্দ্রীয় যুবদল নতুন কমিটি উপহার দিয়েছে বাবর এবং আফজল বাইরে দিয়ে, তার সাথে আরো চারজন আছেন। ওরা সবাই, আমি যে কমিটির সভাপতি ছিলাম, সবাই আমার কমিটিতে আসলো এবং ওই কমিটি থেকে সঠিক লিডারশিপ বের করে নিয়ে এসে আজকে নতুন একটা কমিটি ইউকেতে মাটিতে আছে। ওরা ভালো করবে এবং আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে তাদের প্রতি, এবং সবাই তো আমার ভাই, আর তাদের প্রতি আমার আন্তরিকতা কোনো অভাব নাই।
যুক্তরাজ্য যুবদলের নবগঠিত কমিটিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের প্রাণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই যুক্তরাজ্যতে একটি কমিটি, নবগঠিত কমিটি দিয়েছেন, এই জন্য দেশনায়ক তারেক রহমানকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।